Murad living আর্টের পক্ষ থেকে বন্ধুরা আপনাদের আর একবার স্বাগতম। আমি এই গাছটির কিছুদিন আগে একটি ভিডিও দিয়েছিলাম, যেখানে গাছটি আমরা কিভাবে পাইপিং করব এবং পাইপিং কিছু করেছিলাম সেটা প্র্যাকটিক্যালি দেখিয়েছিলাম। আর কয়েকদিন আগে আমি আরেকটি ভিডিও দিয়েছিলাম যে গাছের আমরা যদি গাছকে ভূমি সমান্তরাল করে দিই তাহলে পরে গাছের ইয়ার রুট চলে আসবে। আপনারা দেখুন এই ব্রাঞ্চগুলো আমি বেঁধে ভূমি সমান্তরাল করে দিয়েছিলাম, যার ফলে প্রচুর পরিমাণে ইয়ার রুট চলে এসেছে। দেখুন প্রত্যেকটি ব্রাঞ্চে ইয়ার রুট চলে এসেছে। এখন এই ইয়ার রুটগুলা পাইপিং করলে কি হয় আর পাইপিং না করলে কি হয়, আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা ইয়ার রুট শুকিয়ে গেছে। এই যে দেখুন শুকিয়ে গেছে, এই যে হ্যাঁ ভালো করে দেখুন, এই যে দেখুন শুকিয়ে গেছে। এগুলা আমি পাইপিং করি নাই। আর যেগুলা দেখুন পাইপিং করেছিলাম সেগুলা কত চমৎকারভাবে মাটিতে বসে গেছে। আর এই যে দেখুন নতুন নতুন যে ইয়ার রুট আসছে, এই ইয়ার রুটগুলা আমি আজ পাইপিং করে দেব। ওই দেখুন উপরে ছোট্ট ডাল, এই বছরের ডাল। এই দেখুন আমি এখানে হরিজেন্টাল ছিল, এটা সরি ভার্টিক্যালি ছিল, আমি হরিজেন্টালি করে দিছি বা সমান্তরাল করে দিছি, যার কারণে উপর থেকেও ইয়ার রুট চলে এসেছে। আমি সব জায়গায় আজকে পাইপিং করে দিব। পাশাপাশি দেখতে পাচ্ছেন যে এই যে শিকড় থেকে আবারও কিছু রুট আসছে, এগুলো আমি ফেলে দিব। তো বিস্তারিত ভিডিও আমি দেখাতে পারবো না, আমার আরও দুটি ভিডিও বা তিনটি ভিডিও দেওয়া আছে, সেগুলো একটু লিঙ্ক দিয়ে দিব, দেখে আসতে পারেন। দেখুন এখানেও কিন্তু ইয়ার রুট এসেছিল, ইয়ার রুটগুলো আমি পাইপিং না করাতে শুকিয়ে গেছে। সুতরাং রুট আসবে। আপনারা যদি বনসাইয়ের বটের বনসাই যদি এভাবে সুন্দর সুশৃঙ্খলভাবে রুট নামাতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে এভাবে পাইপিং করতে হবে। দেখুন এই পাইপিংয়ের উপরে আমার তিনটি ভিডিও দেওয়া আছে, ডেসক্রিপশনের নিচে ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা একটু দেখে আসবেন। তো আমি কাজগুলো শুরু করি। আমি আজ আরও কিছু পাইপিং করে দিলাম। এই পাইপিং কিভাবে করবেন এবং কেন করবেন এবং কিভাবে বনসাইয়ের বা বটের শিকড় নামে, এই সকল বিস্তার আলোচনা আমার পূর্বের দুটি বা সরি তিনটি ভিডিওতে দেওয়া আছে আমার চ্যানেলে। ডেসক্রিপশন বক্সের নিচেই আমার এই ভিডিও তিনটির লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওই ভিডিও তিনটি দেখলে পারে তার বিস্তার আলোচনা বা প্র্যাকটিক্যালি যেই কাজগুলা করেছি সেগুলা বুঝতে পারবেন।
এখন বর্ষা মৌসুম চলে, এই বর্ষা মৌসুমই হচ্ছে ঝুড়ি নামানোর উত্তম সময়। আপনারা প্রত্যেকেই এখন পাইপিং করে দিবেন এবং পাইপিং কিভাবে করবেন আমি আগেই বলেছি, আমার 3টি ভিডিও দেওয়া আছে, সেখানে আপনারা দেখে আসতে পারেন। আর ইতিমধ্যে যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে বনসাই করতে গেলে পরে আপনাদের অবশ্যই একটু মেহনত করতে হবে, একটু পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া আসলে আপনারা জানেন কোনো জিনিসই সুন্দর হয় না। আমি আজ যে পাইপিং করলাম এখানে পরীক্ষামূলকভাবে উইদাউট খাবার ছাড়া দুটি পাইপ এখানে দিয়েছি। এই যে দেখুন, শিকড় অনেক বড় হয়ে গেছে। আসলে শিকড় যখনই আসে ঠিক তখনই আপনারা পাইপিংটি করে দিবেন। দেখুন বেশ কিছু পাইপিং করেছি, আরও ঝুড়ি আসবে। এই শিকড়গুলা মাটিতে যখন বসে যাবে তখন আরও অনেক ঝুড়ি আসবে, তখন আমি আরও পাইপিং করে দিব। তো বন্ধুরা, চ্যানেলটির সঙ্গে থাকবেন। আমি চেষ্টা করছি আমার যত বাস্তব অভিজ্ঞতা, খুঁটিনাটি বিষয়গুলো বনসাইয়ের তুলে ধরতে, যাতে নতুনরা শিখতে পারেন এবং চমৎকারভাবে বনসাই করতে পারেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি প্লিজ তারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন করে রাখুন, যাতে সবার আগে আপনার কাছে আমার এই ভিডিওগুলো পৌঁছে যায়। লাইক, কমেন্ট অথবা আপনাদের যদি কোনো জানার থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। সবাইকে আর একবার ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।